আগামী বারোই মার্চ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ঢাকায় ইনশাআল্লাহ। এই প্রোগ্রামের ধারাবাহিকতায় আগামী বারোই মার্চ তিনটার সময় যারা ঢাকাতে যেতে পারবেন পারবেন, পুরা বাংলাদেশের পাঁচ কোটি মানুষ রাস্তায় নেমে আসবে। আপনার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা নিয়ে কিচ্ছু করতে পারি নাই। আমার বাড়ির সামনে থেকে কেন্দ্রীয় মসজিদ, শহীদ মিনার, এই পর্যন্ত আমি মার্চে নেমে আসছি। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, গাজাবাসী তোমাদেরকে আমরা ভুলি নাই। এই স্লোগানে আগামী বারোই মার্চ শনিবার দুপুরবেলা পুরা বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় গণসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা শরীক হবেন তো ইনশাআল্লাহ? মিজানুর রহমান আজহারী ভাই, শায়েখ আহমাদুল্লাহ, আল্লামা মামুনুল হক, আমার দেশের সম্পাদক আমাদের সম্মানিত মাহমুদুল হাসান সাহেব সহ বাংলাদেশের সকল ক্রিকেটার, সকল ঘরনার আলেম ওলামা সকলে আগামী বারোই এপ্রিল শনিবার ইনশাআল্লাহ এই গণজমাবেত যে যার জেলা থেকে, থানা থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে, বাচ্চা কাচ্চা সকলে, আমরা গাজাবাসীর জন্য কিচ্ছু করতে পারি নাই, কিন্তু তাদের সমর্থনে আমি রাস্তায় নেমে এসেছি। আল্লাহকে দেখাইছি, আল্লাহ এইটুকুই আমার সামর্থ্য ছিল, আমি শরীক হয়েছি, পারবো ইনশাআল্লাহ। তারিখ কত, বার কি, সময় কখন? কোনো কারো আহ্বান নাই, কোনো কারো ব্যানার নাই। আমরা আমাদের দাবিতে পাড়া থেকে, মহল্লা থেকে, মসজিদ থেকে, ইমাম মুয়াজ্জিনের নেতৃত্বে বা জোহর থেকে আমরা পুরা দেশে বের হব ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? নাকি ওই দিন দুপুরবেলা ঘুমায় যাবেন? অনেক রোদ, হালকা বৃষ্টি, শরীর খারাপ, যাইয়ে কি হবে, এরকম শয়তান বুঝ কিন্তু দিবে, ঠিক কি না? কিছু না হলেও আমার যতটুকু করার আমি আমার দায়িত্ব থেকে আসছি ভাই, এমন কিছু হবে না আমি জানি। ওরা যে বদমাইশ, আমার এই দাবি ওই পর্যন্ত না পৌঁছাক, কিন্তু আল্লাহর কাছে আমার দাবিটা পৌঁছাবো ইনশা। চলে।